হাই, আজকে আমরা ঝুম্পার বাড়িতে এসেছি। ছেলেদের স্কুলে দিয়ে চলে এসেছি। আমাদের ছেলেরা সবাই, তোমরা জানো হয়তো, আমরা আমাদের যে আরেকটি চ্যানেল আছে ব্লুম অ্যাপেলস কিচেন, তাতে দিয়েছিলাম যে আমাদের ছেলেরা সেন্ট জেভিয়ার্সে পড়ে। তো সেখান থেকেই সেই সূত্রেই আমাদের তিনজনের বন্ধুত্ব। ও ঝুম্পা, আমি প্রিয়াঙ্কা, অঙ্কিতা। তো ছেলেদের স্কুলে দিয়ে আজকে আমরা ঝুম্পার বাড়িতে চলে এসেছি। আজকে লিভিংয়ে আমাদের ফার্স্ট ব্লগ। তো এখানে আমরা একটু গল্প গুজব করবো, তাই ভাবলাম যে আমরা গল্প গুজব তোমাদের সাথেও একটু করি, তোমাদের সাথে একটু পরিচিত হই। তো
আমরা তো ব্লুম অ্যাপেলের তরফ থেকে আমরা ব্লগ করেছিলাম, তোমরা ওটাতে অনেক সাপোর্ট করেছো আমাদেরকে, thank you. আমাদের লিভিংকেও তোমরা সেইভাবে এগিয়ে নিয়ে যেতে হেল্প করো, সহযোগিতা করো, কারণ আমরা ব্লুম অ্যাপেলের সময় বলেছিলাম যে তোমাদের সহযোগিতা ছাড়া কিন্তু আমরা এগোতে পারবো না, এবং লিভিংয়ের ক্ষেত্রেও সেম। তো তোমরা আমাদের সর্বক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ এবং সারা জীবন এইভাবে পাশে থাকতে থেকো।
আট। আমরা তোমাদের সঙ্গে সবসময় সামনাসামনি গল্প করেছি, কিন্তু আমাদের ডেলি লাইফটা কখনো দেখানো হয়নি। তো আজকে আমাদের অন্দরমহলে তোমাদের নিয়ে যাব। আমরা আমাদের ঘর, আমার ছেলে কি করছে, আমি কিভাবে আমার দিনটা স্পেন্ড করি, একদম নর্মাল লাইফ আমাদের মিডল ক্লাস ফ্যামিলিতে যা হয়, তো সেটাই আমি বা আমরা তিনজনই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব।
তোমাদেরকে একটু বুঝে নিতে হবে, কারণ আমরা এ এখন একসাথে আছি, কিন্তু যখন স্কুল ছুটি হয়ে যাবে আমরা তো যে যার বাড়িতে চলে যাব, তারপরে আমরা আলাদাভাবেই সেটাকে কিন্তু একসাথে আমরা এক এখানে করে তোমাদেরকে শো করাবো। তো তোমরা দেখলেই বুঝে যাবে যে কোনটা কার বাড়ি বা কি হচ্ছে কি করছি। তো তোমরা আমাদের সাথে থেকো।
তোমাদের থেকে একদমই আমরা আলাদা নই, একদম তোমাদের মতোই আমরা। তো সেই জিনিসটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব।
তো আজ আমি ফার্স্ট দেখাই যে আমার ছেলের কালকে একটা গিফট এসছে, সেই গিফটটা আজ এখন আমরা আনর্যাপ করলাম, ব্লেন্ডি পেন্স। আমার ছেলে এই গিফটটা দেখে মানে খুবই খুশি হয়েছিল। তো এটা দেখাচ্ছি একটুখানি। এটার ভেতরে আটটা স্কেচ পেনের মতো রয়েছে, কিন্তু দেখাচ্ছে এখানে আটটা স্কেচ পেন, কিন্তু এখানে ব্লেন্ডিং হয়ে যাবে যখন ওপেন করব। এখানে দেখতে পাচ্ছ এটা এপাশ দিয়ে ওপেন হচ্ছে, এপাশ দিয়ে এটা ওপেন হচ্ছে, কিন্তু যখন ব্লেন্ড করে ব্যাপার আসবে, এই দুটোকে অপোজিট মোড়ালে ভেতরে যে নিপ দুটো রয়েছে সেই নিপ দুটো এখানে দুটো একে অপরের সাথে লেগে গিয়ে কালারগুলো ব্লেন্ড হয়ে যাচ্ছে, আর তখনই কিন্তু একটার কালার আরেকটার সাথে লেগে যাচ্ছে, তখনই সেটাকে, সেই জন্য এটার নাম দেওয়া হয়েছে ব্লেন্ডি পেন্স। তো এটার মধ্যে আটখানা স্কেচ পেন, কিন্তু ছাপ্পান্নটা শেড হবে। আর সাথে দেখাচ্ছে এখানে কতগুলো পেপারস দিয়ে দিয়েছে, এগুলোকে কাট করতে হবে। কাট করে এই যে আমি দেখাচ্ছি, এই যে এইভাবে এগুলোকে কাট করতে হবে। কাট করে এগুলো প্রত্যেকটা তারপরে বানাতে হবে।
এই যে এই মডেলটার ওপর এই যে তিনটে মডেল রয়েছে, ধর এই যে তিনটে মডেল রয়েছে, এই তিনটে মডেলের মধ্যে এগুলোকে এই জামা কাপড়গুলোকে যেটা যেটার সাথে ম্যাচ করবে ওরমভাবে। আপনারা হয়তো মোবাইলে একটা গেমও আছে এরকম ফ্যাশন কিছু একটা সামথিং কিছু আছে, ওটার মধ্যে মেয়েগুলোকে ড্রেস পরাতে হয়, সুন্দরভাবে ড্রেস ইয়ে করতে হয়। তো সেইগুলোকে সেম জিনিস ওরমভাবে কালার করে সুন্দরভাবে কালার করে সেগুলোকে সাজাতে হবে। তো আপনাদেরকে দেখালাম কিভাবে করতে এগুলোকে ইউজ করতে হয়। তো আমি এবার ঢুকিয়ে রেখে দিচ্ছি, কারণ স্কুল থেকে এসে আবার দেখতে চাইবে কিভাবে কি। তোমরা, আমার ছেলে আবার একটু ইয়ে আছে, তোমরা ইউজ করে নিয়েছো, ভালো, নিজের ব্যাপারটা নিজে গুছিয়ে নেয়। তবুও আবার ঢুকিয়ে রেখে দিলাম। তো আমাদের মোটামুটি এখন টাইম হয়ে যাচ্ছে, স্কুলে যেতে হবে। তো আমরা বেরোবার সময় তোমাদেরকে আবার দেখাবো যে আমরা স্কুলের রাস্তায় যাচ্ছি কি ব্যাপার। আমি একটু বাদে
এখন নিজেরা একটু মানে দেখতেই তো পাচ্ছ, গল্প টল্প করার পরে মানে শুয়ে বসে গল্প করি, চুল টুলের কি অবস্থা হয়ে গেছে, একটু নিজেরা যতই হোক স্কুলে যাব, একটু রেডি হই, প্রিপেয়ার হই, তারপর যখন বেরাবো তখন তোমাদের সাথে আবার দেখা হবে, এমনকি স্কুলের সামনে গিয়েও দেখা হবে।
একটুখানি একটু
তো চলো দেখতে থাকো, সাথে থাকো।
টাটা। সবাই বেরোচ্ছি এখন স্কুলের জন্য।
টাটা, আবার স্কুলে গিয়ে দেখা হবে।
টাটা।
হ্যাঁ হ্যাঁ
এখন আমরা দাঁড়িয়ে আছি অটোর জন্য। এটা হচ্ছে বিটি রোড।
ফাঁকা না হলে ডেকে কি করবো বলতো? ও বলছে অটো যাচ্ছে ডাক।
প্রিয়াঙ্কা, আমি সামনে বসে রয়েছি, দেখুন কত কষ্ট করে ঝুলে ঝুলে যাচ্ছি।
ফাঁকা, ঝোল ঝোল, চেপে বস।
ঝুলে ঝুলে বসে বসে বলে ঝুলে ঝুলে।
তো বন্ধুরা, আপনাদেরকে বলেছিলাম আমরা আজকে এক জায়গায় যাব। তো আমরা আজকে এসেছি অ্যাডভোকেটের বাড়িতে। তো উনি আমাদেরকে ডেকেছিলেন, তো ওনার সাথে আমরা এখন দেখা করতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, না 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 আপনি করে নিন। হাই, আমরা আবার টোটোতে উঠে এবার আড়িয়াদহ থেকে ব্যাক করছি। আমরা যেখানে কথা বলতে গেছিলাম আমাদের কথাবার্তা হয়ে গেছে। একটা বার্থডে, হ্যাঁ কাজটা ফাইনাল হয়ে গেছে।
বল, কাজটা ফাইনাল হয়ে গেছে।
একটা বার্থডের একটা অকেশন রয়েছে, একটা বার্থডের অকেশন রয়েছে, তো কাজটা ফাইনাল হয়ে গেছে। এবার কথাবার্তা হয়ে গেল, এবার আমরা স্কুলের জন্য রওনা হয়েছি।
লোক বল কত? টু হান্ড্রেড অ্যাপ্রক্সিমেট।
হ্যাঁ অ্যাপ্রক্স টু হান্ড্রেড, ওই টু ফিফটি আমাদেরকে ধরে এগোতে বলেছে, two hundred confirm, fifty buffer রেখেছে। ওপাশটা ভিড়টা দেখা,
সব স্কুল স্টুডেন্টদের, সব স্কুল স্টুডেন্টদের ভিড়।
হ্যাঁ, আমরাও এখন যাচ্ছি সরাসরি বাচ্চা আনতে।
এখন স্কুলে যাচ্ছে সবাই। আমরাও এখন আমাদের বাচ্চাদের আনতে যাচ্ছি, স্কুলেই যাচ্ছি, স্কুলের পথে। মানে টোটো থেকে নেমে আবার অটোতে উঠবো, অটো থেকে নেমে তারপর পাঁচ মিনিট হাঁটবো, তারপরে গিয়ে স্কুলে
স্কুলে গিয়ে,
তারপরে স্কুলে গিয়ে পৌঁছবো।
পৌঁছাবো।
স্কুলের রাস্তায় গিয়ে আবার দেখা হবে।
হ্যাঁ,
টাটা।
এখন আমরা স্কুলে যাচ্ছি। দেখুন স্কুলের রাস্তায় কত ভিড়, মানে সব গাড়ি ঢুকছে বাচ্চাদের নিয়ে আসার জন্য। জুনিয়র স্কুল এখন ছুটি হবে, তো আমরা আনতে যাচ্ছি, আবার ঢুকছে যে সিনিয়র স্কুল স্টার্ট হবে, বাচ্চারা আসছে নিচু
ওই যে বাচ্চারা আসছে যাদের ছুটি হয়ে গেছে।
কি গো, এতদিন দেখা হয়নি কেন?
ক্লাসের,
আসনি?
না এসছি।
আন্টিকে টাটা দিয়ে দে। টাটা।
সিনিয়র স্কুলের বাচ্চা ছেলে। এই যে দেখুন সিনিয়র স্কুলের ছেলেমেয়েরা দাঁড়িয়ে রয়েছে, ওদের ক্লাস সাড়ে এগারোটা থেকে স্টার্ট হবে। আমাদের ছেলেরা ক্লাস ফোরে পড়ে, আমাদের লাস্টে হয় জুনিয়র স্কুলে, সবার লাস্টে ওদের ছুটি হয়, এগারোটার সময় কাট পাঞ্চিং হয়। বেড়াতে বেড়াতে এগারোটা পনেরো হয়ে যায়। ওদের আমরা নিয়ে আসবো, আর সিনিয়র স্কুলের ছেলেমেয়েরা যাচ্ছে সবাই।
ওই ভাবতে গিয়ে ওই যে রত্নাকরকে বদনাকর এইসব করে হ্যাঁ কি তুললো হপ এরকম করে করে গ্রীষ্মকালে যে গ্রীষ্মকাল ওখানে হপ হপ ঝাঁপ হপ এক হয়ে গেল। তারপরে একটা পাকামো করেছিল।
সবাই বাচ্চাদের স্কুল থেকে নিতে এসছে, কত ভিড়। আবার দেখা হবে যার যার বাড়িতে।
টাটা। আমরা এখন বাড়ি ফিরছি। আমরা তো, আমি আর আমার ছেলে টোটোতে উঠে গেছি, ওরা যে যার মতো বেরিয়ে গেছে। তো বাড়ি পৌঁছে তারপরে দেখা হচ্ছে। মুখটা খোল। সো ফ্রেন্ডস, আমি বাড়ি পৌঁছে গেছি, তো ফ্রেশ হয়ে পরে দেখা করবো। আজকে কিছু খেয়ে যেতে পারিনি, আমাদের আরেক জায়গায় যাওয়ার ছিল, আপনারা তো দেখেছিলেন। তো বাড়িতে আসার পরে এখন আমি ব্রেকফাস্ট করছি। অবশ্যই সাড়ে এগারোটায় খাওয়া উচিত না, কিন্তু আমি এখন খাচ্ছি। রুটি আছে, পেঁয়াজকলি আলু ভাজা আছে আর বেগুন ভাজা আছে। তো আমি সেটা খেয়ে নিচ্ছি একটুখানি। তো আপনাদের সাথে আবার পরে দেখা হবে। হ্যালো ফ্রেন্ডস, আমি ফ্রেশ হয়েছি, এবার ছেলেকে স্নান করাতে নিয়ে যাব। এই যে দাঁড়িয়ে আছে খালি গায়ে, এবার ওকে স্নান করাতে নিয়ে যাব। তো চলে আয়, স্নান করবি। তো স্নান করাবার জন্য জল ফল সবই রেডি করা হয়ে গেছে। ও মাঝে মধ্যে একাও করে, আবার আমাকেও করাতে হয়। তো আজকেও নিজে একা করবে, তো আমাকে বের করে দিয়ে রীতিমতো দরজা ফরজা আটকে স্নান করবে। তো ঠিক আছে ফ্রেন্ডস, তাহলেও স্নান করে নিক, আবার কিছুক্ষণ বাদে ফেরত দেখা হবে। সাড়ে বারোটায় আমরা আমার এই কাজ বাড়িতে নিয়ে আসার পরে তারপরে স্নান করানো, ফ্রেশ হওয়া, স্নান টান করে তারপর একটু নিজের মতো নিজের টাইমটাকে স্পেন্ড করে, তারপরে খেতে বসিয়ে দিই, কারণ সকালবেলা অনেক সকালে বেরোয়, সেই জন্যে। ওকে ফ্রেন্ড, আমাদের সাড়ে বারোটার সময় কী কাজ আপনারা দেখে নিলেন তাহলে। হাই ফ্রেন্ডস, আবার ফিরে এসেছি। ছেলে স্নান হয়ে গেছে, তো এখন ও বসে একটু নিজের টাইম স্পেন্ড করছে। তো দেখিয়ে দেওয়া যাক ও কি করছে। বাবি হাই করো। যে আজকে ওর এই গিফটটা এসেছিল কালকে, তো সেইটাকে এখন বসে বসে কালার করে ওর টাইমটাকে একটু স্পেন্ড করছে। হাফ অ্যান আওয়ার, একটার সময় ওকে খেতে বসিয়ে দেবো। ও লাঞ্চ করে নেবে, সাথে আমিও লাঞ্চ করে নেব।
সুন্দর হচ্ছে।
খুব সুন্দর হচ্ছে।
আমারও স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এবার একটু রেস্ট নিয়ে নিচ্ছে, তারপরে ওকে লাঞ্চে বসিয়ে দেব। পৌনে দুটো বাজে, তো দুপুর দেখালামই পৌনে দুটো বাজে। তো এবার আমি খাবার আমার লাঞ্চ নিয়ে নিচ্ছি। রাইস আছে, পাবদা মাছ সর্ষে দিয়ে ভাত, পেঁয়াজকলি আলু ভাজা এবং বেগুন ভাজা। তো আমি লাঞ্চ করে নিচ্ছি বন্ধুরা, আপনারা লাঞ্চ করে নেবেন।
স্কুলের পর সরাসরি বাড়িতে চলে আসলাম। এই যে আমার ছেলে
হ্যালো।
নিয়ে এসেছি, ড্রেস চেঞ্জ করলাম, স্কুল ড্রেস, এটা ওদের ইউনিফর্ম। তো যাই হোক, চেঞ্জ করে এখন বাড়ির ড্রেস পরেছে। এখন একটু টিফিন খাবে। কি টিফিন নেবে তুমি?
ব্যানানা।
এখন একটু বেরানা খাবে আর একটু বিস্কিট খাবে, তারপরে লাঞ্চ করবে। এই হলো আমার মা, আপনাদের সঙ্গে আলাপ করিয়ে দিই। আমার মা আচ্ছা আজকে সকালেই এসছে, তা আসলেই আবার মা একটু রান্না করতে ভালোবাসে, টুকটাক এটা ওটা করে। তো এখন কুমড়ো শাক রান্না করছে। মা আমাদের বন্ধুদের, দর্শক বন্ধুদের জন্য বলো কিছু।
আমার এই ছোট ছোট্ট মেয়েরা যে কাজটা করছে, আপনারা ওদের সাফল্যের দিকে এগিয়ে দেবেন, ওরা যাতে আরও আরও উপরের দিকে উঠে যেতে পারে, উন্নতি করতে পারে জীবনে। আমি এই আশা আপনাদের কাছে রাখি।
মা বললো আপনাদের কিছু কথা, যা মায়েরা বলে থাকে তাদের বাচ্চাদের জন্য, সন্তানের জন্য। স্নান হয়ে গেছে, চুলটা আছড়িয়ে দিলাম।
হাই।
কতবার হাই বলবে দেখুন, যতবার দেখা হচ্ছে হাই বলে যাচ্ছে। এবার একটু পুজো দিয়ে আসুক, তারপরে লাঞ্চ করবো।
আমার দিদি।
এই যে ওর দিদিন আলাপ করিয়ে দিচ্ছে আপনাদের সাথে। খাওয়া দাওয়া হয়ে গেল, আমারও খাওয়া হয়ে গেছে। এখন আমাদের যে আরেকটি চ্যানেল আছে ব্লু ম্যাপেলস কিচেন, আপনারা তো জানেন, তো সেখানে তো আমরা রান্না পোস্ট করি। সেই রান্না আমাকে এখন একটু এডিট করতে হবে যাতে বিকেলবেলা রান্নাটা পোস্ট করতে পারি। তো এখন সেই রান্নাটা এডিট করব, এডিট করার পর একটু রেস্ট নিয়ে নেব। তো দুপুরের পর্যন্ত যা যা করলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দুপুরের ব্লগটা এই পর্যন্তই, আবার বিকেলবেলা দেখা হবে। দেখুন আমরা বিকেলবেলা কি করি, সাধারণ লাইফস্টাইল। হাই ফ্রেন্ডস, আবার এখন বিকেলবেলা তোমাদের সঙ্গে কথা বলছি। বাইরেটা দেখতে পাচ্ছ, বিকেল হয়ে গেছে। এই হচ্ছে ব্যাগটা,
এই ট্যাগটা কেটে দিই।
দেখা যাক পার্সেলে কি আছে। আমি তো জানি, আপনারাও দেখুন।
ব্যাগটা। তো বিকেলের ব্লগটা আমি এই পর্যন্তই দেখালাম। এরপর একটু চাটা খাবো। তাহলে এই পর্যন্ত, টাটা।
টাটা।